BRAC ইউনিভার্সিটি মানে quality research and global connection, তাই সবাই এখানেই চান্স পেতে চায়। Bangladesh এর একমাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেটা কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংস এবং টাইমস হায়ার এডুকেশনের র্যাঙ্কিং এ জায়গা করে নিতে পেরেছে। শুধু র্যাঙ্কিং এ নয়, রিসার্চ এবং একাডেমিক কোলাবোরেশনও BRAC ইউনিভার্সিটি যুক্ত আছে বিশ্বের সেরা সেরা বিশ্ববিদ্যালয়ের সাথে, যেমন এমআইটি, হার্ভার্ড এবং অক্সফোর্ডের সাথে।
BRAC ইউনিভার্সিটিতে চান্স পেতে হলে শুধু হার্ডওয়ার্ক না, দরকার স্মার্ট একটা প্রিপারেশন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোথা থেকে শুরু করব?
অনেক রিসোর্সেস আছে, বাট গাইডেন্স নেই। প্র্যাকটিস করবার ভুল পদ্ধতিতে।
আর তোমার টার্গেট যদি হয় BRAC ইউনিভার্সিটি, তাহলে দরকার বেস্ট একটা প্রিপারেশন। আর এই প্রিপারেশন এনশিওর করার জন্যই ICON Admission Aid নিয়ে এসেছে টার্গেট BRACU admission programme.
এই কোর্সে রয়েছে live online class, recorded class access, chapter wise and topic wise lecture sheets, online quizzes.
আরও থাকছে full BRACU admission syllabus coverage, expert guidelines and suggestion, model test and question solving, free admission preparation book.
তাই সেরা প্রস্তুতি নিশ্চিত করতে চাইলে আজই আমাদের অনলাইন কোর্সে জয়েন করো। বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা আমাদের ফেসবুক পেজে নক করো।